আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আকাশে ঘন মেঘ, একটু পরে শুরু হবে বৃষ্টি। কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, বৃষ্টি যতটা প্রকৃতিকে শোধন করে ততটাই মানুষকেও করে বিশুদ্ধ। আসলে বৃষ্টি আমাদের জীবনে অনেক প্রয়োজন। যখন শুকনোর সময় থাকে, দুই তিন মাস বৃষ্টি থাকে না, তখন দেখা গেছে যে আসলে শহরে যারা থাকে তারাই বুঝবে, পানির লেয়ার প্রায় দশ থেকে বারো ফুট নিচে নেমে যায়। তো আমার এই বৃষ্টি আমাদের আসলে একটা রহমত হিসেবে আসে। বৃষ্টি আমাদের খুবই প্রয়োজন। বৃষ্টি যদি না হয় তাহলে হয়তোবা আমরা শহরে যারা থাকি তারা পানিতে অনেক কষ্ট পাবো, কারণ ধীরে ধীরে পানির লেয়ার নেমে যাবে, তখন আর পানি পাওয়া সম্ভব হবে না। বৃষ্টি শুধু প্রকৃতির এক স্বাভাবিক প্রক্রিয়া নয়, এটি এক আবেগময় অনুভূতি যা মনকে করে তোলে প্রশান্ত ও কল্পনাপ্রবণ। কবি, সাহিত্যিক, দার্শনিক, এমনকি চলচ্চিত্রকারকদের কলমে বারবার ফিরে এসেছে এই রহস্যময় বৃষ্টির রূপ। কখনো তা প্রেমের প্রতীক, কখনো বিচ্ছেদের কান্না, আবার কখনো নতুন জীবনের আশাবাদ। মজার বিষয় হলো, বৃষ্টি হঠাৎ করে আসাতে অনেকেই মনে হয় ছাতা নিতেই পারে না। কেউ বাজার করতে আসছে, কেউ হয়তো একটু ঘুরতে বের হয়েছিল, কারণ একটু আগে অনেক বেশি রোদ ছিল। এত তাড়াতাড়ি যে বৃষ্টি হবে আসলে এটা অনেকে বুঝতে পারেনি। দেখো, অনেকে ভিজতে ভিজতে যাইতেছে, কারণ কিছুই করার নেই, যেহেতু হঠাৎ করেই অনেক বৃষ্টি। বৃষ্টি মানে এক অন্য রকমের অনুভূতি। চুপচাপ বসে থাকা, জানালার পাশে এক_কাপ_চা আর হৃদয়ের গভীরে জমে থাকা স্মৃতিরা। বৃষ্টি শুধু প্রকৃতিকে নয়, মানুষকেও শান্ত করে। কখনো আনন্দ, কখনো বিষাদ। বৃষ্টি সব আবেগেরই বাহক। আমরা ভিডিওর শেষ পর্যায়ে চা খেতে খেতে ভিডিওটি শেষ করে দেব। তবে ছোট্ট একটি অনুরোধ, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চালু করে দেবেন।